রক্তদান জীবনদান, এই স্লোগানকে সামনে রেখে হুগলির আরামবাগ শহরে স্ট্যান্ডার্ড ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক মহতী রক্তদান শিবির। রবিবার তালতলা বাজার সংলগ্ন ক্লাব প্রাঙ্গণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ক্লাব সূত্রে জানা গেছে, এটি তাদের দ্বিতীয় বর্ষের রক্তদান কর্মসূচি। ক্লাব কর্তৃপক্ষ জানান, থ্যালাসেমিয়া আক্রান্ত মুমূর্ষু রোগী ও হাসপাতালের ব্লাড ব্যাংকের রক্ত সংকট দূর করতে তাদের এই উদ্যোগ। রক্তদান শিবিরে এদিন একশো জনেরও বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহিত করতে ক্লাবের পক্ষ থেকে প্রত্যেককে একটি করে ফলের গাছের চারা প্রদান করা হয়। এছাড়াও একটি করে প্রেসার কুকার উপহার দেওয়া হয়।
উদ্যোগ, যে হারে আজকাল রক্তের অভাব পড়ছে, হসপিটালে গেলে কোনো রক্ত পায় না, সেই উদ্যোগটা আমরা মাথায় রেখে আমরা এই রক্তদান শিবির করেছি। হ্যাঁ, এটা হচ্ছে আরামবাগ স্ট্যান্ডার্ড ক্লাবের রক্তদান শিবির হচ্ছে। এটা এটা আবার দ্বিতীয় বছর হচ্ছে, গত বছর নয়, তার আগের বছর আমরা করেছিলাম, এটা আবার দ্বিতীয় বছর হচ্ছে। এটা আজকে আমরা যারা রক্ত দিচ্ছে তাদের আবার বৃক্ষরোপণের ব্যবস্থা আছে, একটি করে গাছ দেওয়া হবে সকলকে, তার সাথে বালতি দেওয়া হবে এবং খাবার টিফিন সমস্ত কিছু আছে। এবং একটা করে যারা রক্ত দেবেন তাদেরকে একটা করে ভালো প্রেশার কুকার দেওয়া হচ্ছে। পরবর্তী কর্মসূচি আমাদের আছে সেপ্টেম্বর মাসে একটা স্বাস্থ্য শিবির হবে, হয়তো ক্লাব প্রাঙ্গণে হবে অথবা রামমোহন হলে হতে পারে। আর ডিসেম্বর মাসে একটা ফুটবল টুর্নামেন্ট হবে। রক্তদান আজকে আশা করা যাচ্ছে একশো আপ হয়ে যাবে, একশো একশো দশটা আমাদের টার্গেট আছে, হয়তো একশো দশ পেরিয়ে যাবে। যে হারে আমাদের গ্যাদারিং আসছে, যে হারে ভিড় হচ্ছে, একশো দশ পেরিয়ে যাবে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।